বস্তুর ঘুমায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি অবশ্যই অবশ্যই আমার রাস্তা দেখাবো। এই জন্য বলেন ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। একটি ঠিকানা হবে জান্নাতের ঠিকানা, একটি গর্ত হবে জান্নাতের গর্ত, একটি ঠিকানা হবে জাহান্নামের গর্ত, আর একটি ঠিকানা হলো জান্নাতের গর্ত, জান্নাতের ঠিকানা, আর একটি ঠিকানা হলো জাহান্নামের ঠিকানা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে বান্দা, তুমি যদি চেষ্টা করো, তুমি যদি ফিকির করো, তুমি যদি গবেষণা করো, তুমি যদি আপ্রাণ চেষ্টা করো, আমি ওয়াদা দিলাম লানাহদিয়ান্নাহুম সুবুলানা, অবশ্য অবশ্যই আমি আমার রাস্তা দেখাবো। কি রাস্তা দেখাবো? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে বান্দা, তোমার চেষ্টা করার দরকার, তুমি যদি চেষ্টা করতে পারো, তুমি চেষ্টা করো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দয়ার সাগর, মায়ার সাগর, আমি তোমাকে পূর্ণাঙ্গ সোজা সঠিক পথ তোমাকে দেখাই দেব। তোমার শুধু শুধু চেষ্টা করা, আর তোমার শুধু চেষ্টা করা, ফিকির করা, গবেষণা করা। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় নিশ্চয় সৎ কর্মপরায়ণ যারা আছে, সত্যবাদী আছে, যারা সত্যবাদী আছে, সত্যবাদী ব্যবসা, সত্যবাদী যারা আছে, সত্যি কার্যের বিশ্বাসী আমি আছে। সুবহানাল্লাহ। এই জন্য কবি বলেন, তুম শৌক সে কালেজ মে পড়ো, পার্কে মে ঝুলো, तुम शौक से कॉलेज में पढ़ो, पार्क में झूलो, मगर अल्लाह और अपना हकीकत को ना भूलो। तुम फौक में रहो, तहत में रहो, तुम फौक में रहो, तहत में रहो, मगर अल्लाह और अपने हकीकत को ना भूलो। तुम गाँव में रहो, शहर में रहो, मगर अल्लाह और अपने हकीकत को ना भूलो। तुम तकलीफ में रहो, सुख में रहो, तुम तकलीफ में रहो, सुख में रहो, मगर अल्लाह और अपने हकीकत को ना भूलो। কবি বলেন, তুমি চাই কলেজে পড়ো ভার্সিটি পড়ো, তুমি যেখানে থাকো না কেন, কিন্তু আল্লাহর কথা ভুলিও না। তুমি জমিনে থাকো, আসমানে থাকো, আকাশে থাকো, নদীর মধ্যে থাকো, তুমি দরিয়ার মধ্যে থাকো, তুমি শুকনো জমিনের মধ্যে থাকো, তুমি অঞ্চলে গ্রামাঞ্চলে থাকো, তুমি পল্লী এলাকায় থাকো, পাহাড়ের মধ্যে থাকো, চাই তুমি শহরের মধ্যে থাকো, তুমি রাজকীয় হলের মধ্যে থাকো, চাই তুমি গৃহস্থের মধ্যে থাকো, কিন্তু কখনোই আল্লাহকে তুমি কখনো ভুলিও না। মগর আল্লাহ और अपना हकीकत को না ভুলো। কবি বলেন, তুমি তোমাকে যেভাবে যেখানে রাখা হোক না কেন, তুমি যেখানে থাকো না কেন, তোমার গন্তব্যস্থান আখিরাত, তোমার গন্তব্যস্থান জান্নাত, তোমার গন্তব্যস্থান সরাসরি জান্নাতে যাওয়ার পর তুমি যদি না বলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্ট ইল্লা দিলেন, ডাইরেক্ট ওয়াদা দিলেন, ডাইরেক্ট বললেন লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আমি অবশ্যই অবশ্যই রাস্তা দেখাবো, আমি কোনো ভেজাল রাস্তা দেখাবো না। লানাহদিয়ান্নাহুম, লামে তাকিদ নুনে তাকিদ ব্যবহার করা হয়েছে। আমি অবশ্যই অবশ্যই তোমাদের সঠিক সঠিক পথে তোমাদেরকে পরিচালনা করব। এই জন্য আমাদের কোনো ভয় নাই, আমাদের কোনো ডর নাই। কোরআন এমন।